আমার সাথে রয়েছে বাম মুখপাত্র কৌস্তভ চট্টোপাধ্যায়, তার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে বিরোধীরা বলছে যে এই ইনসাফ যাত্রা বা এই ব্রিগেডের সভা করে কি হবে, আপনারা তো জিরো।
আমরা শূন্য বলেই তো পার্থ চ্যাটার্জির মতো ফেরেববাজেরা তার বান্ধবীর ফ্ল্যাটের তলায় পঞ্চাশ কোটি টাকা রাখার সাহস পান। আমরা শূন্য বলেই তো রেশনের কেলেঙ্কারি, এত বড় বড় দুর্নীতি, এক হাজার দিন রাস্তায় যারা চাকরি পাওয়ার কথা তারা বসে আছে, আর তৃণমূলের নেতারা অসংখ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হচ্ছে কামিয়েছে। আমরা শূন্য বলেই তো পেট্রোলের দাম একশো সাত টাকা, আমরা শূন্য বলেই তো চোদ্দো টাকার কেরোসিন তেল সেঞ্চুরি করে ফেলেছে, আমরা শূন্য বলেই তো। কাজে আমরা বামপন্থীরা যদি আমি আমি আপনাকে প্রশ্ন করছি, এই ব্রিগেডের মাঠে ঘুরে প্রশ্ন করুন, আমি সময় দিতে পারি, গুগল না দেখে তৃণমূল বিজেপির আঠেরোটা এমপির নাম বলতে হবে, গুগল না দেখে। আপনি ব্রিগেডের মাঠে জিজ্ঞেস করুন যে কোনো পাঁচটা ছটা সাতটা আটটার বেশি নাম বলতে পারবে না, কিন্তু একটা এমপি একটা এমপি গোটা রাজ্যের মানুষ জানে, নাম হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তৃণমূল কংগ্রেসের দুর্নীতির নাকাব নামিয়ে দিয়েছে, দুর্নীতির চেহারা কোর্টে দাঁড়িয়ে প্রশ্ন করে মানুষের সামনে হচ্ছে তুলে ধরেছে। আমাদের কথা হচ্ছে যুব ফেডারেশন আছে ডাক দিয়েছে, নিশ্চিতভাবে মীনাক্ষী ধ্রুবরা ওরা বলবে যৌবনের ডাকে, যুবদের ডাকে জনতার ব্রিগেড। আমাদের একটাই কথা, দেখেছেন আপনি কিছুদিন আগে এই ব্রিগেডে গীতা পাঠ হয়েছে, যেই দেখলেন গীতা পাঠ হলো বিজেপির নেতৃত্বে, অমনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলল যে চণ্ডী পাঠ করতে হবে। আমার কথা হচ্ছে গীতা পাঠ মানুষ করুক, তাতে কোনো অসুবিধা নেই, গীতা পাঠ বহু মানুষ করেন, চণ্ডীপাঠ বহু মানুষ করেন, কিন্তু সরকারের কাজ গীতা পাঠ চণ্ডীপাঠ না। সরকারের কাজ হচ্ছে সহজ পাঠ। সরকারের কাজ হচ্ছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, জিনিসপত্রের দাম কমানো, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, দুধ, বিদ্যুৎ, insurance, L I C, bank, public sector, প্রান্তিক মানুষকে আরেকটু ওপরের দিকে তুলে নিয়ে আসার চেষ্টা, এইটা হচ্ছে সরকারের কাজ।
ইনসাফ
সরকারের কাজ কিন্তু রাম মন্দির তৈরি করা আর জগন্নাথের মন্দির তৈরি করা না। আপনি দেখেছেন আপনি দেখেছেন জ্যোতি বসুকে কোনোদিন ফেস টুপি পরে নামাজ পড়তে? আপনি দেখেছেন কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে দুর্গা প্রতিমার চোখ আঁকতে? বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসুদের চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারকে হিন্দুও সাজতে হয়নি, মুসলমানও সাজতে হয়নি। নরেন্দ্র মোদীকে হিন্দু সাজতে হয়, মমতা ব্যানার্জিকে মুসলমান সাজতে হয়, কারণ তারা গরিব মানুষের জন্য নীতি নেন না, তাই হিন্দু মুসলমানকে তারা ভাগ করতে চান।
ইনসাফ যাত্রার পরে আর লোকসভা ভোটের আগে এই ব্রিগেড কি একটা পরিবর্তন আনতে পারে বামেদের?
দেখুন, সবটা তো নির্বাচনের নিরিখে আপনি দেখবেন না, তবে তো নিশ্চিতভাবেই এটুকু বলতে পারি আমরা যে ব্রিগেড, ধ্রুব মীনাক্ষীরা বারবার করে বলছে, ইনসাফ যাত্রা কালকে কিন্তু শেষ হবে না, ইনসাফ যাত্রা কালকে ব্রিগেড থেকে শুরু হবে। ব্রিগেডে ব্রিগেড করব, আর তারপর এই অল্প বয়সী ছাত্র যুবরা মিলেই বুথেও ব্রিগেড করার কাজ ডাক হচ্ছে দেবে তৃণমূলের বিরুদ্ধে আর বিজেপির বিরুদ্ধে। সমান লড়াই তৃণমূলের বিরুদ্ধে আর বিজেপির বিরুদ্ধে, দুটো দল। আপনি বিধানসভার দিকে তাকান তো, ওটা বিধানসভা না সঞ্জয় লীলা বানসালির সেট আমি বুঝতে পারি না তো। ওটা বিধানসভা? দেড়শো দাঁড় কাক দাঁড়িয়ে পড়লো, মানে কালো পাঞ্জাবি পরে দাঁড়িয়ে পড়লো তৃণমূলের বিধায়করা। আবার পরের পরের দিন গেরুয়া পাঞ্জাবি পরে সত্তর জন বিজেপির বিধায়ক তারা চলে গেল মাথায় কলসি নিয়ে, আবার কলসিতে গঙ্গা জল, আবার বলছে তৃণমূলেরা দুর্নীতিগ্রস্ত, এই জল দিয়ে ধুয়ে দাও ধুয়ে দাও। আমি তো খুব ভয় ভয় ছিলাম শুভেন্দু অধিকারীকে না ধুয়ে দেয়, তো দেখলাম না ওটা আগে ধোয়া হয়ে গেছে আর কি। তো আবার তৃণমূল বলছে যে বিধানসভা নাকি রিজনিংয়ের জায়গা। তাই এই বিধানসভায় গৌরাঙ্গ দ্বারা দেবলীনাদিরা সারদা নিয়ে প্রশ্ন করেছিল বলে গৌরাঙ্গদা দেবলীনাদিদের ফেলে মেরেছিল এই বিধানসভায়। তো এটা কি বিধানসভা চলছে? একটা বাইনারি তৈরি করা হচ্ছে। আমি আপনাদের বলছি, এক দল বলছে তোরা টাকা দিচ্ছিস না, মানে তৃণমূল বিজেপি, আপনি দেখবেন তুই চোর বলছে, তুই চোর বলছে, তুই চোর বলছে, হাতরাস, এ বলছে হাঁসখালি, এ বলছে এসএসসি, এ বলছে ব্যাপম। একটা নতুন বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে যে একশো দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না। ওরা বলছে তোরা চুরি করেছিস তোদের টাকা দেবো না। আচ্ছা, যারা চুরি করেছে তাদের অ্যারেস্ট করেছে? দেখেছেন অ্যারেস্ট করেছে? একজন গ্রাম পঞ্চায়েতের প্রধান, একজন পঞ্চায়েত সমিতির সভাপতি, একজন জেলা পরিষদের মেম্বার, যারা চুরি করলো তাদের তো অ্যারেস্ট করলো না। উল্টে অ্যারেস্ট না করে কেন্দ্রীয় সরকার সব মানুষের টাকা বন্ধ করে দিল। আসলে তৃণমূলকে সুবিধা করে দিল, এটাকে পলিটিক্যাল ভেন্ডেটা বলার। আমাদের কথা। আবার দেখুন তৃণমূল হিসেব দিচ্ছে না। তৃণমূল হিসেব দিচ্ছে না কেন? তৃণমূল হিসেব দিতে পারবে না। হিসেব কি? এত টাকা আয় হয়েছে, এত টাকা ব্যয় হয়েছে। তৃণমূল হিসেব দিতে পারবে না, তার কারণ তৃণমূলকে হিসেব দিতে হলে তিনটে কলম করতে হয়। এত টাকা আয় করিয়াছি, এত টাকা ব্যয় করিয়াছি, এত টাকা মাল ঝাড়িয়া নিয়ে গিয়াছি। তৃণমূল হিসেব দেবে না, তৃণমূল চুরি করবে, আর বিজেপি যারা চুরি করেছে তাদের অ্যারেস্ট করবে না, উল্টে সব মানুষের টাকা বন্ধ করে দিয়ে আসলে তৃণমূলের সুবিধা করে দেবে। এটাই তো চলছে আমাদের রাজ্যে।
হ্যাঁ, আমি একটা জিনিস জানতে চাইছি যে তৃণমূলে আমরা দেখতে পাচ্ছি নবীন প্রবীণ, আপনি কি নবীন না প্রবীণ আপনার দলে?
আমি বলতে চাই আপনাদেরকে যে তৃণমূলে এইসব আছে নবীন প্রবীণ, মানে কে আগে প্রথম তৃণমূলে বুঝে রাখুন, তৃণমূলে যে প্রথম ব্যাচের খাওয়া হয়ে গেছে, বিয়েবাড়ির ব্যাচ, মানে প্রথম ব্যাচের মাল কামানো হয়ে গেছে, এখন নতুন ব্যাচ মাল কামাতে নামবে। তো নিশ্চিতভাবেই আমাদের থেকে, আমার থেকে আমি বলবো যে আমার থেকে অনেক অল্প বয়সী গুরুত্বপূর্ণ নেতারা আজকে কমিউনিস্ট পার্টিতে তারা হচ্ছে আসছে। এক গাদা নতুন মুখ, অল্প বয়সী ছেলেমেয়েরা তারা কমিউনিস্ট পার্টিতে এসেছে। আমরা বিশ্বাস করি যে রাজনীতিতে প্রবীণের অভিজ্ঞতা আর নবীনের কর্মতৎপরতা, এর মিশেল নিয়েই রাজনীতি এগিয়ে চলে।
আমি কথা বলছিলাম কৌস্তভ চট্টোপাধ্যায়ের সাথে, তিনি যেমনটা জানালেন যে তাদের এই ব্রিগেড, সেই ব্রিগেড কিন্তু একটা অন্যরকম মাত্রা আনতে চলেছে। ইনসাফ যাত্রা এখানে শেষ নয়, ইনসাফ যাত্রা এই ব্রিগেড থেকে শুরু হতে চলেছে। aajkaal ডট ইনের জন্য অভিষেক সিংহ।